ফিতরা দিচ্ছেন, টাকাও যাচ্ছে, গুনাহ হচ্ছে। ফিতরা দেওয়ার সঠিক নিয়ম কি আজকে জানতে পারবেন এই ভিডিওতে। 2024 সালে সাদকাতুল ফিতর কত ধরা হয়েছে আজকে জানতে পারবেন এই ভিডিও থেকে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এবছর বাংলাদেশে সাদকাতুল ফিতর পরিমাণ জনপ্রতি সর্বনিম্ন 115 টাকা, সর্বোচ্চ 2970 টাকা নির্ধারণ করা হয়েছে। আজ রাজধানী বাইতুল মোকাররমে ইসলামিক ফাউন্ডেশন সভাকক্ষে জাতীয় ফিতরা নির্ধারণ কমিটির সভায় 1445 হিজরি সনের সাদকাতুল ফিতরের ফিতরা এর হার নির্ণয় করা হয়। এ বিষয়ে প্রিয় শায়েখ Mizanur Rahman Al Azhari সাহেব তার অনেক আলোচনা রয়েছে, তিনিও কিভাবে সাদগা দিতে হয় বা ফিতরা দিতে হয় সে বিষয়ে তিনি আলোচনা করেছেন। আজকে জানতে পারবেন সম্পূর্ণ কিছুই। ইসলামী শরিয়া মতে মুসলমানরা সামর্থ্য অনুযায়ী গম, আটা, খেজুর, কিশমিশ, পনির যা জব যে কোনো একটি পণ্যের নির্দিষ্ট পরিমাণ এর বাজার মূল্য ফিতরা হিসেবে গরিবদের মধ্যে বিতরণ করতে পারেন। নগদ টাকা ফিতরা হবে না। গম আটার ক্ষেত্রে এর পরিমাণ 1 কেজি 650 গ্রাম অদ্রস, খেজুর, কিশমিশ, পনির ও জবের ক্ষেত্রে 3 কেজি 300 গ্রামের একসা মাধ্যমে সাদকাতুল ফিতর ফিতরা আদায় করতে হয়। এসব পণ্যের বাজার মূল্য হিসাবে করে সর্বোচ্চ সর্বনিম্ন ফিতরা নির্ণয় করতে হয়। উন্নতমানের আটা বা গমের ক্ষেত্রে ফিতরা 1 কেজি 650 গ্রাম অর্ধসা বা এর বাজার মূল্য 115 টাকা। জবের ক্ষেত্রে 1 কেজি 3 কেজি 300 গ্রাম বা এর বাজার মূল্য 400 টাকা ফিতরা দিতে হবে। এছাড়াও 3 কেজি 300 গ্রাম কিশমিশ এর বাজার মূল্য 2145 টাকা ফিতরা আদায় করতে হবে। খেজুরের ক্ষেত্রে 3 কেজি 300 গ্রাম বা এর বাজার মূল্য 2475 টাকা। পনির ক্ষেত্রে 3 কেজি 300 গ্রাম বা এর বাজার মূল্য 2970 টাকা দিয়ে ফিতরা আদায় করতে হবে বলে জানান। ফিতরার পণ্যে স্থানীয় খরচ, বাজার মূল্য তারতম্য রয়েছে, সে অনুযায়ী স্থানীয় মূল্য পরিশোধ করেও ফিতরা আদায় করতে বলেও জানান Mizanur Rahman Al Azhari সাহেব। তিনি আরও বলেন, আল্লাহ যাদের সামর্থ্য দিয়েছেন, সামর্থ্য বানাই যদি অতিরিক্ত বা এটার মাধ্যমে যেটার দাম বেশি সেটা দিয়ে ফিতরা আদায় করে, তিনি আল্লাহর কাছে বেশি প্রিয় হবেন, এটা তার জন্য কল্যাণকর হবে। নেশাব পরিমাণে 7.5 তোলা স্বর্ণ বা 52.5 তোলা রূপার সমপরিমাণ মালের মালিক হলে মুসলমান নারী পুরুষের উপর ঈদের দিন সকালে সাদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব হয়। ঈদের নামাজে যাওয়ার আগে ফিতরা আদায় করতে হয়। চাঁদ দেখার সময়কে আগামী 10 বা 11 এপ্রিল ঈদুল ফিতর উদযাপিত হবে। উল্লেখিত গত বছর নির্ধারিত ফিতরার হার ছিল উন্নতমানের আটা বা গমের ক্ষেত্রে 115 টাকা, যবের ক্ষেত্রে 376-96 টাকা, কিশমিশের ক্ষেত্রে 1650 টাকা, খেজুরের ক্ষেত্রে 1980 টাকা ও পনির ক্ষেত্রে 2640 টাকা। অর্থাৎ গত বছরে বাংলাদেশের ফিতরার হার জনপ্রতি সর্বনিম্ন 115 টাকা ও সর্বোচ্চ 2640 টাকা নির্ধারণ করা হয়েছিল। ইসলামে ফিতরা দেওয়া ওয়াজিব হয়ে থাকে যখন শাওয়াল মাসের চাঁদ দেখা যাবে। হাদিস অনুসারে ঈদের একদিন বা দুদিন আগেও আদায় করা জায়েজ আছে, কিন্তু অনেক আগে ফিতরা বের করা জায়েজ নেই। কারণ ফিতরার একটা উদ্দেশ্য লক্ষ্য আছে, সেটা হচ্ছে ঈদের দিন যারা অভাবগ্রস্ত তাদের এই দিনে আনন্দ দেওয়া, তাদের ঈদের দিনে খাবারের ব্যবস্থা করে দেওয়া। এখানে ঈদের দিনে খাওয়া তো 5 দিন আগে দেওয়া যায় না। ফিতরা আদায়ের পদ্ধতি হচ্ছে তাদের কাছে পৌঁছে দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত হয়েছে তিনি মুসলমানদের উপর সাদগাতুল ফিতর ফিতরা ফরজ করেছেন, আর তা হলো 100 খেজুর বা 100 জব। মানুষের ঈদের সালাতের উদ্দেশ্য বের হওয়ার আগেই তা আদায় করার আদেশ দিয়েছেন। দুই সহিহ গ্রন্থে অর্থাৎ বুখারী ও মুসলিমে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আছে, তিনি বলেছেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে সাদগাতুল ফিতর হিসাবে 100 খাদ্যদ্রব্য অথবা 100 খেজুর অথবা 100 জব অথবা 100 কিসমিস প্রদান করতাম। বুখারী হাদিস নাম্বার 1437। প্রিয় দর্শক, আশা করছি আপনারা এই আলোচনা থেকে বুঝতে পেরেছেন যে ফিতরা কখন আদায় করতে হবে এবং কিভাবে আদায় করতে হবে। ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের সাথে আলোচনাটি শোনার জন্য।